হুম
তাহলে ও আর বেটা আমরা, তাহলে আমরা কারো ঘর কাড়া দেখতে না যাব।
হুম ও মানে চার দাঁত হলে হইল। নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato ইউটিউব চ্যানেল। আজকে আমি উপস্থিত আছি কাশবহাল গ্রামে, যেখানে একটা কাড়া লড়াইয়ের আগে আপডেট দেওয়া ছিল। এখানে প্রথম আপডেটে বলা ছিল যে আমাদের একটা কাড়া বাড়বে এবং কোন মালিকের বাড়বে তা এই ভিডিওর মাধ্যমে তুলে তুলে ধরবো এবং কাড়াটা তুলে ধরবো। নমস্কার, একটু নাম পরিচয়টা সর্বপ্রথম বলুন।
নমস্কার, আমার নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল পেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, আমাদের তো মেলার আপডেট দেওয়া ছিল, সেই আপডেটে তো বলে বলে দেওয়া ছিল যে একটা কাড়া বাড়বে।
হ্যাঁ,
তো মোটামুটি আমাদের এর আগে ডিক্লেয়ার কটার হয়েছে
আটটা।
আর জোড়া কনফার্ম কটার হয়েছে?
জোড়া ওই এক নম্বরটাতেই হয়েছে,
এক নম্বরটা ওটা কোন সুনামধন্য রসিকের সঙ্গে হয়েছে?
ওটা বেলমা কানহাইলাল মাহাতো।
যাই হোক, বাকিগুলোর এখন খবরাখবর কি আছে একটু দর্শককে জানান আর কি।
বাকিলার খবর
আধার কার্ড পড়ছে কি পড়ছে নাই?
আধার এক দুটা কাড়ার পড়িয়েছে, যেমন দেলিটার পড়িয়েছে।
হ্যাঁ, আর বাকিগুলো দু নম্বর তিন নম্বর
তো দু নম্বর তিন নম্বর পড়ে নাই, তবে এমনি আসছে যাচ্ছে মানুষ,
ফোন করাকরি করছে আর কি।
ফোন করাকরি করছে, ফাইনাল হয়নি।
যাই হোক, ওগুলা ফাইনাল একটু তাড়াতাড়ি না করলে লোককে রেডি করতে না টাইম দিলে ওটা মোটামুটি কতদিন গিয়ে ডিক্লেয়ার আসবে?
ডিক্লার ওই আলেই আলেই ডিক্লার,
আলেই আলেই ডিক্লেয়ার।
উনিও সময় পাবে।
হ্যাঁ,
আর আজকে এখন আপাতত আমরা আরাহাসা চিত্ত মাহাতোর বাড়িতে আছি, বাবা গোরাচাঁদ মাহাতো।
হুম হুম
এটা চার দাঁত কাড়া, আগেই ইউটিউবেই বলা ছিল যে চিত্তবাবু আলেই ওটা
হুম বাড়বে কেন?
বাড়িবে, তবে আসিয়েছে চিত্তবাবু নিজে।
তো যাই হোক, ওটা কত নম্বরে বাড়ছে?
ওটা এখন সিরিয়াল বসে নাই, তবে নটা হবে কি এটা নিয়ে।
এইটা নিয়ে নটা হবে।
চার দাঁতের কাড়া
এটা প্রাইস কত থাকবে?
প্রাইস পাঁচ হাজার।
প্রাইস পাঁচ হাজার। শুধু বয়সটাই চার দাঁত দেখবেন আর বড় ছোটও দেখবেন
এইটুকু ইয়া।
এখন একটু লেভেল দেখেই হবে,
লেভেল থেকে। যাই হোক, আমরা এখন মোটামুটি
তবে কম বেশি একটু হবে কি।
হ্যাঁ, তো যাই হোক, আমার আমরা যে এইখানে আড়াহাসা গ্রামে উপস্থিত আছি, যে নিজে কাড়া মালিক উপস্থিত আছে, তাই ওনার মুখ থেকেও দু চারটা বক্তব্য শুনবো আমরা।
নমস্কার দাদা।
নমস্কার।
এই যে এই আপনার কাড়াটা কাঁসবহাল আসরে বড় দেওয়া হলো, তো এটা লিয়া হয়েছে কবে এবং লড়াই কি করা হয়েছিল?
লড়াই হয় নাই, লিয়া কত এক দেড় মাস হইল।
হুম, এক মানে প্রথম লড়বে।
এই প্রথম।
তাহলে মোটামুটি সিরিয়াল অনুযায়ী ন নম্বর কাড়া হচ্ছে, প্রাইজ রয়েছে
প্রাইসটাটুকু বললো পাঁচ হাজার, তো পাঁচ হাজার থাকবে নাই, পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা থাকবে।
হুম পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা।
হুম,
এবং আপনার কাড়ার বয়স কত?
চার দাঁত।
চার দাঁত কাড়া। যাই হোক, তোমার নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যখন মালিকের লাগাবার ইচ্ছা থাকবে যোগাযোগ করিয়ে, এবং এটা তো ঘরকে আসতে হবে, তোমারটাও দেখবে আর তুমিও যাবে ওরটা দেখতে, বয়স দেখার ব্যাপার আছে তো নাকি?
নাই নাই, আমি কাড়া দেখতে নাই যাবো না, খালি আসরের দিনে চার দাঁতটা দেখবো, দাঁতটা দেখবো না।
কাড়া দেখতে নাই যাবে নাচটা।
আর বাপ যেটা কাড়া লাগাইছিল কারো ঘর কাড়া দেখতে না যাই, তাহলে ও আর বেটা আমরা, তাহলে আমরাও কারো ঘর কাড়া দেখতে না যাবো।
হুম হুম, ও মানে চার দাঁত হলে হইল,
হ্যাঁ, আসরের দিনে চার দাঁত দেখবো না, কোনো দেখবো না আর।
অন্য কারণে। তাহলে শুনলেন তো বন্ধুগণ যে আমাদের প্রাইস রয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
এটি হচ্ছে প্রাইজ প্রাইজ আর কাড়ার নম্বর হচ্ছে বলো
একটা অফার আছে কাড়াটাই, যদি আমার কাড়া যদি মাথা না দেয় তাহলে ওকে পঁচিশশো টাকা সান্ত্বনা দেব।
না দেয় সান্ত্বনা দেবে।
যদি আমার কাড়াটা মাথা না দেয়, কিন্তু কাড়াটা আমার নাম লাগবে না কাড়াটা,
হ্যাঁ, কার নাম লাগবে?
ওটা আমার ভাইয়ের নাম রঞ্জিত মাহাতো আর আশা, ওনার নামে কাড়াটা খেলবো এখন।
রঞ্জিত মাহাতো। হুম,
আর এই কাড়াটা যখন এক নম্বরে যাবে তখন আমার নামে লাগবে কাড়াটা,
আর ওই যদি আর ব্যাপার হচ্ছে যে বললে যে মাথা না দিলে পঁচিশশো, যদি দুটোই লাগালাগি হয়ে অন্য গাড়িটা পড়লে ওটাই কিছু কি সান্ত্বনা দিবেন?
তখন ওটা কাশবহাল মেলা কমিটি যা পারবে, ওটা ওটা আমার বলার কিছু নেই।
যা দিবে, ঠিক আছে।
কিন্তু আমার কাড়া যদি মাথা না দেয় ওকে পঁচিশশো টাকা দেবো।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, মানে যদি এই আমাদের আরাহাসা গ্রামের যে কাড়াটা বড় যাচ্ছে কাঁসবহাল, সেই কাড়াটা যদি আসরে মাথা না দেয় তাহলে পঁচিশশো এক টাকা সান্ত্বনা স্বরূপ দিবে। আর বিশেষ ভিডিওটা বড় না করিয়া এই ভিডিওর মধ্যে আমরা এই যে কাড়াটা কী নাম ছিল বলছি,
রঞ্জিত মাহাতো।
হুম আর
রঞ্জিত মাহাতোর আরাহাসা, ওনার কাড়াটা আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো।
দামদা শিবচরণ মাহাতোর যে যে কাড়াটা ছ দাঁত বয়স, ছ দাঁতের সাথেই লাগাবে কাড়া, বড় ছোট যাই হোক ওটার কোনো ব্যাপার নেই।
হুম, ছদাঁত বয়স, হুম
তবে ছ হাজার দিয়াছিল, ওইটা আর দু হাজার প্রাইজটা বাড়ান দেওয়া হচ্ছে, আট হাজার
হুম, মানে আট হাজার করা হলো, আট হাজার আট হাজার একটা করা মানে করা হলো দামদা শিবচরণ মাহাতোর কাড়াটা।
আট হাজার। হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, দামদা শিবচরণ মাহাতোর যে কাড়াটা ছিল সেই কাড়াটা এর আগে আপডেটে ছিল ছ হাজার এক টাকা, সেইটা বাড়িয়ে মোটামুটি করা হলো আট হাজার এক টাকা। তাড়াতাড়ি জোড়া করো এবং রেডি করে আসরে লাগাতে নিয়ে আসবেন এবং প্রাইজ তুলে নিয়ে যাবেন। এই বলে আমরা আমাদের আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।
কেউ বলছে আমি নাড়ু বলছি,
আর
কেউ বলছে নাড়ুর বেটা বলছি,
বারে বারে নাড়ু গোপাল।
এ কেউ বলছে আমি নাড়ু বলছি,
হ্যাঁ
কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ,
আচ্ছা ভাই,
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
ও
আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ।
হ্যালো ভাই, আমি নাড়ু বলছি, কাঁটা দিন।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
বারে বা, ও বারে বারে সিঙ্গারা আলু চপ রে।
আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন। কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ। আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, এই পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ। এগো পিরিত গেছে মন, যতই ভাবি লাগে।